গরিব মানুষ সেখান থেকে কৃষি লোন নিচ্ছে, অনাবৃষ্টি অতিবৃষ্টি হওয়ার পরে সব ফসল টসল পুড়ে টুরে সারকার হয়ে গেল, ফসল হয় নাই। এই ব্যাংক কি তার টাকা মাপ দিবে? ব্যাংক টাকা মাপ দিল না। সে বইয়ের চুরি, মায়ের কানের ফুল, নাকের দুল, গরু টরু যা আছিল সব বেচে ব্যাংকের টাকা ঋণ শোধ করতেছে। ওখানে বড় লোকের টাকা খালি বাড়তেছে আর গরিব খালি গরিব হচ্ছে। যেরকম ঠিক কিনা? এই যে আপনার সিনেমা হল, এগুলো বানায় কারা? গরিব না বড় লোক? বড় লোকেরা সিনেমা হল বানাইলো। সারাদিন রিক্সা চালায়, ভ্যান চালায়া, ঠেলা গাড়ি চালায় একজন কৃষক মানুষ সারাদিন কাজ করে সন্ধ্যাবেলায় বাজার করতে গিয়েছে। যাওয়ার পর দেখে হলের সামনে বিশাল বড় পোস্টার লাগিয়ে দেওয়া আছে, একটা ছেলে একটা মেয়েরে জড়ায় ধরে আছে, লেখা আছে কি যে প্রেম আর কি যে জ্বালা। ওই গরিবের মাথা গরম হয়ে গেছে। ওই যে টাকা দিয়ে সে যে বাজার করতে গিয়েছিল, চাল ডাল তৈ তরকারি কিনবো, ওই টাকা দিয়ে সিনেমা হলে ঢুকলো, সিনেমা দেখলো, চলে আসলো। তাই গরিবের টাকা গেল কার পকেটে? কথা বোঝে নাই, কার পকেটে গেল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য আল্লাহ পাক সুদকে চিরতরে হারাম করে দিয়েছেন আর ব্যবসাকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। ব্যবসা করা হালাল, কয় সুদের ব্যবসা করি। কিসের ব্যবসা? সুদ খাওয়া সবচাইতে নিচু গুনাহ, ছোট গুনাহ হচ্ছে নিজের 70টি গুনাহ আছে সুদের, সবচাইতে ছোট গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করা। কার সাথে বাবা? নিজের মায়ের সাথে জিনা করা, তার চাইতে বেশি নিকৃষ্ট হলো সুদ খাওয়া। আর বড় গুনাহ হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। আমার ভাইরা, সুদ সবচাইতে অল্প পুঁজিতে কষ্ট ছাড়া ব্যবসা হচ্ছে সুদের ব্যবসা, বোঝেন নাই কথা? আর আপনার ব্যবসা যে আছে, ব্যবসা করতে আপনি গেছেন, ব্যবসাকে আল্লাহ পাক হালাল করছে কি জন্য? কারণ ব্যবসার মধ্যে লাভও আছে, লসও আছে। এমন সুদখোর আছে করোনার সময় কাজ নাই, কাম নাই, কর্ম নাই, কিচ্ছু নাই, তাদের থেকেও অনেক সুদখোররা টাকা আদায় করে নিছে। যেরকম ঠিক কিনা? গরু বাছুর পর্যন্ত বাড়িতে টানে বের করে নিয়ে গেছে, বোঝেন নাই কি? সুদের টাকা থাকে না, সুদের টাকা কি হয় না? এটা হলো হারাম। এটা করছে কে? আল্লাহ পাক। কুত্তার বাচ্চা বেশি হয় না গরুর বেশি হয়? কুকুরের দেখা যায় যে 5টা 7টা 10টা পর্যন্ত হয়, ঠিক না? বাসে কয়টা? যদি সবগুলা বেঁচে থাকতো এই আপনার গোপীনাথপুর আর মেলা করতে পারতেন না, কুকুরের মেলা হয়ে যেত। যেরকম ঠিক কিনা? কারণ ওটাকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, এই জন্য ওর ব্যর বরকত নাই। আর গরুর হয় একটা, ওই একটাই এত বেশি হয়েছে, সারা বাংলাদেশ সারা পৃথিবীর লোক কুরবানির সময় লক্ষ লক্ষ কোটি কোটি গরু কুরবানি করতেছে, প্রত্যেকটা দিন গরুর গোস্ত খাইতেছে 700-800 টাকা কেজি, তাও কি গরু জবাই করা কম হয়েছে? এত মানুষ খাইতেছে, তার বরকত আছে। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ব্যবসাকে হালাল করে দিয়েছে। আপনার ব্যবসার মধ্যে লাভও আছে, লসও আছে। সুবহানাল্লাহ কোন। ব্যবসা করা হলো নবীদের সুন্নাত। আপনি ব্যবসা সঠিকভাবে করেন, কিয়ামতের দিন, যেহেতু এখানে অনেক ব্যবসায়িক ভাইরা আছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নবিয়িন, সিদ্দিকিন, শুহাদা, সলিহিনদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাসর নাসর করে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু ব্যবসায়ীরা দেখা যায় যে যেই সময় জিনিসের দাম কম বেশি করে কিনে মজুতদারি করে গরিবদেরকে কষ্ট দেয়, যেরকম ঠিক কিনা? জিনিস আপনি ব্যবসা আপনার জন্য হালাল, কিন্তু হারাম হয় কোন সময়? 50 টাকার জিনিস দাম চাই হলো 500 টাকা, আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনি এটা করতে পারবেন না। অতিরিক্ত মুনাফা আদায় করে যদি ব্যবসা করা হয়, এই ব্যবসা হারাম হয়ে যাবে। কথা মনে বোঝেন নাই? আপনি ব্যবসা করতে পারবেন, অতিরিক্ত মুনাফা আদায় করা যাবে না, অতিরিক্ত ব্যবসার মধ্যে লাভ করা যাবে না, সীমিত লাভে আপনাকে ব্যবসা করতে হবে, যাতে করে মানুষের উপর জুলুম না হয়। এই সময় আপনি জুলমু জুলমাতুন ইয়ামাল কিয়ামা, যদি আপনি অতিরিক্ত লাভ করে ব্যবসা করেন তাহলে মানুষের উপর জুলুম করা হবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অন্ধ করে উঠাবেন। আপনি কি ভাবতেছেন? ব্যবসা আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিল, আপনি যেভাবে খুশি সেভাবে করবেন, না হবে না। এই জন্য ব্যবসা করবেন নবীর সুন্নত ব্যবসা করা। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ। নবীদের সুন্নাত ব্যবসা করা। একজন আমাকে প্রশ্ন করতেছে, হুজুর অমুক মসজিদের ইমাম সাহেব ব্যবসা করে। আমি বললাম যে ব্যবসা করে সে নবীর একটা সুন্নত পালন করে এবং হালাল রিজিক অর্জন করে। জোরে কোন সুবহানাল্লাহ। মানে আমার কাছে ফতুয়া সবাই আসছে যে হুজুর মানুষ ব্যবসা করবে কে? অনেকের মাথা গরম হয় কি হয় না, যে হুজুর মানুষ দোকানদারি করবে কে, হুজুর মানুষ ব্যবসা করবে কে? আপনার চাইতে বেশি প্রয়োজন একটা ইমাম মসজিদের জন্য ব্যবসা করা। জোরে কোন ঠিক কিনা? আপনার করুণার পাত্র হয়ে থাকবে কেন? সে ব্যবসা করতে হবে, ব্যবসা করা নবীদের সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মন খারাপ করতেছেন ভাইয়েরা, মন খারাপ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করে দিয়েছেন, চিরতরে সুদ হারাম, সুদ খাইতে পারবেন না। আমার মুসলমান ভাইয়েরা, ইসলামী রাষ্ট্র যখন কায়েম হয়ে যাবে, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেলে গরিব মানুষ থাকবে না, কোরআন দিয়ে দেশ পৃথিবী শাসন হবে। সেই সময় গরিবদের বাড়িতে গিয়ে গিয়ে যাকাতের টাকা পৌঁছে দেওয়া হবে। সুবহানাল্লাহ কোন। বড় লোকেরা মনে করেন তারা হলো অসহায়, তারা আমাদের করুণার পাত্র। আল্লাহ পাক বলতেছেন না, তোমার করুণার পাত্র তারা নয়, তোমার সম্পদের উপরে গরিবের একটা হক আছে, সে তোমার কাছে চাইতে আসবে না, তার বাড়িতে তুমি যাকাতের টাকা পৌঁছায় দাও। সুবহানাল্লাহ কোন। আপনার সম্পদের উপরে গরিব মানুষের হক আছে, সে গরিব মানুষ আপনার বাড়িতে আসে, ওই লাইন ধরে থাকবে, জাকাত দিবে, জাকাত দিয়ে ফেসবুক ইউটিউব ইন্টারনেটে দিল, কত মানুষ গেল একটা শাড়ি নেওয়ার জন্য, সেই শাড়িটাও কি একবার মশারির মতো, একবার ধুয়ে দিলে আর পরা যায় না। যেরকম ঠিক কিনা?
আপনি যে ওই শাড়িটা দিলেন একটা গরিবকে, একটা গরিব মানুষকে আপনি একটা শাড়ি দিলেন একদম মশারির মতো পাতলা, সেই শাড়িটাকে আপনার বউকে আপনি পরাইতে পারবেন? জোরে কোন। আপনার জামাইয়ের বাড়ি আপনার মেয়েকে ওটা উপহার দিতে পারবেন? আল্লাহ পাক বলতেছেন, তোমার কাছে যেই জিনিসটা প্রিয় না, ভালো না, সেই জিনিসটা আমার রাস্তায় দান করো না। জোরে কোন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেলেন, সেই সময় মানুষেরা খেয়ে পরে সব কিছু করে শান্তি পাবে, মানুষের গরিব থাকবে না, গরিবদের বাড়িতে বাড়িতে যাকাত পৌঁছে দেওয়া হবে। সুবহানাল্লাহ কোন। ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা রহমাতুল্লাহ আলাইহি, তার জামানায় একজন মানুষ 7 দিন পর্যন্ত যাকাতের টাকা নিয়ে বাজারে বাজারে ঢোল পিটাইছে। সেই জামানায় মানুষদেরকে ঢোল পিটায় পিটায় ডাকা হইতো, যাকাত নেবে কে, যাকাত নেবে কে, যাকাত নেবে কে। একটা মানুষ খুঁজে পাওয়া যাইতো না যাকাতের টাকা নেওয়ার। 7 দিন সপ্তাহকাল ঘুরেছে, কোনো মানুষকে পায় নাই। এবার চলে গেছে ক্লান্ত শ্রান্ত হয়ে, সমস্ত শরীর ধুলাবালু ভরে আছে। 7 দিন দৌড়াইছে, বোঝেন না, একটা লোক পায় নাই, বসে আছে একটা গাছের নিচে মরুভূমি প্রান্তর। আর একটা লোক একটা বিশাল বড় বস্তা ঘাড়ে করে নিয়ে আসছেন। সেখানে পাশে দেখতেছে একজন মানুষ মলিন, সমস্ত শরীর ধুলা বালি ভরা। তাকে জিজ্ঞাসা করতেছে, ভাই আল্লাহ পাক আপনাকে মিলায়া দিয়েছে, আমি 7-3 দিন পর্যন্ত ঘুরলাম, একটা লোক পাইলাম না জাকাতের টাকা দেওয়ার জন্য, আপনাকে পাইলাম, এই যে আমার এই বস্তার মধ্যে টাকা আছে, জাকাতের টাকা আপনি নেন। সেই সময় লোকটা বলতেছে, তুমি কি মনে করেছো আমার এই বস্তার মধ্যে কি, এই বস্তার ভিতরে কি আছে, খেতা আছে নাকি, সিরা খেতা? এ পাগলা, তুই তো মাত্র 3 দিন পর্যন্ত জাকাতের টাকা নিয়ে ঘুরতেছস, আর আমি একদিন দুই দিন নয়, সপ্তাহ কাল ঘুরেছি, সমস্ত এত বড় দেশের মধ্যে বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করেছি, একটা মানুষকেও পাইলাম না জাকাত দেওয়ার মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামী রাষ্ট্র যেই সময় কায়েম হয়ে যাবে, সেই সময় আপনার জাকাত আপনার কাছ থেকে আপনি ইচ্ছা মতো আদায় করতে পারবেন না, সরকার গভর্নমেন্ট আপনার কাছ থেকে জাকাতকে উসুল করে নেবে। জোরে করে আল্লাহু আকবার। আর জাকাত যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, সেই দেশের মধ্যে অভাবই থাকবে না, গরিব মিসকিন অসহায় থাকবে না, সব মানুষেরা সুখে শান্তিতে বাস করবে, চোর ডাকাত বদমাইশ কেউ থাকবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, আল্লাহর রাস্তায় দান করতে হবে।